নমস্কার বন্ধুরা, আজ এই শীতের পরিযায়ী পাখি দেখার উদ্দেশ্যে খুব সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। দেখো এখানে কি সুন্দর শীতের পরিযায়ী পাখির আগমন ঘটেছে। আমরা আজকে এই পাখির ছবি কোথা থেকে পেলাম সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আজ আবার সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আজকে বাড়ি থেকে অনেকটা দূরেই এসেছি, এখনও যাচ্ছি। আজকে নতুন একটা জায়গায় যাব এবং সেখানে গিয়ে আমরা আজকে দেখি কেমন কি অ্যাক্টিভিটি হয়, কেমন কি পাখির ছবি পাই।
তাহলে চলো সাথে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
baruipur স্টেশন থেকে বেরিয়ে এই আমরা এখন সবাই যাচ্ছি। এদিকে রয়েছে আজকে গ্রুপ, টোটাল ফুল গ্রুপ। কৌস্তব, একটু হাই কৌস্তব, হাই হাই। ওদিকে রয়েছে অভিজিৎ, অভিজিৎ এখানে রয়েছে আমার পাশে উত্তম, উত্তম, আর সবার পেছনে আমাদের রয়েছে, কোথায় গেল আমাদের গৌতম বাবু। এখন আমরা যাই গন্তব্যের দিকে, গিয়ে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, যা হবে সবই তোমাদের দেখাবো, শেয়ার করব, তাহলে সাথে থাকো। চলো এখান থেকে আমরা এবার স্টেশনের বাইরে থেকে এখান থেকে অটো ধরবো। হ্যাঁ, জিজ্ঞাসা কর কোন অটো যাবে। পাঁচজন। কত করে?
স্টেশন থেকে বেরিয়ে মাত্র পনেরো মিনিট অটো করে চলে এলাম baruipur ডিআরডিওর বিল্ডিংয়ের পাশের এই বিশাল জায়গাতে। এখানেই প্রতি বছর শীতের সময় বহু পরিযায়ী পাখির আগমন ঘটে। সেই পরিযায়ী পাখি দেখার জন্যেই আজ আমরা সকাল সকাল চলে এসেছি। দেখি এখন এখানে চারিপাশটা ঘুরে কি কি পাখি আজকে আমরা দেখতে পাই। জায়গাটা খুবই সুন্দর, প্রচুর পরিমাণে ঘাসের জমি, জলা জমি, নলখাগড়ার বন এগুলো এখানে রয়েছে। আর এর মধ্যেই নানা রকম পাখির অ্যাক্টিভিটি দেখতে পেলাম। চলো তাহলে ধীরে ধীরে এগোতে থাকি আর কোথায় কি পাখি আছে সেটা একটু খুঁজে দেখতে থাকি।
এখানে পৌঁছানোর পর প্রথমেই যেটা নজরে এলো, এই ট্রাইকালার মুনিয়া। কি সুন্দর মাটিতে নেমে এই ঘাসগুলোর ভেতর থেকে ঘাসের দানা সংগ্রহ করে খাবার খাচ্ছিল। তারপর দেখতে পেলাম এই একজোড়া স্কেলি বেস্ট মুনিয়া। এরাও ঘাসের জমিতে খাবার সংগ্রহে ব্যস্ত ছিল। দেখো, যার খোঁজে এখানে এসেছি তাকে দেখার জন্য এখানে কত মানুষের ভিড়। হ্যাঁ, ঠিকই ধরেছ, সেই সাইবেরিয়ান পাখি যারা সুদূর সাইবেরিয়া থেকে এই শীতের শুরুতে এখানে এসেছে, সেই পাখি অর্থাৎ সাইবেরিয়ান রুবিথোট এখানেই রয়েছে। এই পাখিটাকে দেখার জন্য অনেকক্ষণ বসে থাকার পর তার দেখা পেলাম। দেখো কি সুন্দর এই পাখিটাকে দেখতে, ধূসর গায়ের রং আর গলার কাছে দেখো কি সুন্দর লাল রং, একদম রুবির পাথরের মতন একটা লাল আভা, খুব সুন্দর লাগে একে দেখতে। চোখের ওপরে নিচে কি সুন্দর সাদা ভ্রু রয়েছে। অদ্ভুত সুন্দর এই পাখিটা এই ঝোপ জঙ্গলের মধ্যে থাকতেই বেশি পছন্দ করে। এর ছবি তোলার জন্যই তো আজ সকাল সকালেই এত দূর থেকে ছুটে এসেছি। যাই হোক, খুব সুন্দর ছবি পেলাম।
আজ সকাল সকাল বারুইপুরে এসেছি, সেই রাত দুটো পঞ্চান্ন ট্রেন ধরে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, পাখির ছবি তুলছি, বেশ কিছু পাখির ছবিও পেয়েছি। এবার যেগুলো পেলাম চলো তোমাদেরকে একটু দেখাই কেমন হলো, তোমরা দেখো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো দেখো কি ছবি তুললাম আজকে।
ইয়েলো বেলিড পিনিয়া পেলাম তিন রকমের মুনিয়া, ট্রাইকালার মুনিয়া, চেস্টনাট মুনিয়া এবং টেলিব্রেস্ট মুনিয়া। এছাড়া দেখেছিলাম রেড মুনিয়াকেও।
এই ব্ল্যাক কাইটকেও দেখা গিয়েছিল। আর ছিল এই সাইবেরিয়ান এস্টোনোচ্যাট পাখিটি, যে সুদূর সাইবেরিয়া থেকে এই শীতে এখানে এসেছে। এছাড়া তো ছিল রং বেরঙের নানা ধরনের প্রজাপতির মেলা। এ এক অদ্ভুত সুন্দর দৃশ্য এখানকার, খুবই ভালো লাগছিল।
অনেকটা ঘোরাঘুরি হয়ে গেছে, প্রচণ্ড খিদে লেগে গেছে, আর তার জন্য যে রাস্তার পাশে বসে পড়েছি, বসে তিনজনে মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমি রয়েছি এখানে, এখানে গৌতম, উত্তম। আর আমাদের মেনু কি? আমাদের মেনু হচ্ছে এই যে আছে ছেঁড়া পরোটা, এই পরোটা আছে, ডিম আছে, আর আছে এখানে আলুর তরকারি। এই দিয়েই আজকে মেনু চলছে।
এছাড়াও আমরা দেখেছিলাম ব্ল্যাক শোল্ডার কাইটকে, আর দেখেছিলাম লেসার কিউকোয়েল এর ফিমেল পাখিটিকে, যদিও এটি অনেক দূরে ছিল বলে ভালো ছবি তোলা সম্ভব হয়নি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।